ভাইয়া এখান থেকে শুরু করবো, আর ওইদিকে ট্রাস্টন একটা ব্যবহার স্কুল আছে, ওইটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। এবং কথা বলবো মোটামুটি কম, রিজনেবল প্রাইস, যেহেতু রমজান মাস, মানে রেটটা বলবো যে মোটামুটি রিজনেবল, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। ওই দেখেন রানিং আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে একশো আশি লিটার, এটার প্রাইস পড়বে যে অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে রানিং ফ্রিজ, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল।
রানিং ফ্রিজ,
এটা হচ্ছে দুইশো লিটার সিঙ্গার ফ্রিজ, এটাতে একটু দাগ আছে হালকা, এই এটার দাম পড়বে যে অনলি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে বিকো নো ফ্রস্ট ফ্রিজ, এটা হচ্ছে দুইশো আশি লিটার, ঠিক আছে।
ওর ভাই অসাধারণ লাইটিং দিচ্ছে
এটা সার্কিট সবকিছু অরিজিনাল রানিং আছে, আপনি ঠান্ডা বাড়াইতে কমাইতে এখান থেকে পারবেন। এটার দাম পড়বে যে অনলি বিশ হাজার টাকা। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটা অনেক বড় ফ্রিজ, এটা হচ্ছে দুইশো, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঠান্ডা অলরেডি আসতেছে না ভাইয়া, এখানে ওই দেখেন বরফ টপ হয়ে গেছে।
তো ঠান্ডা
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে দুইশো নব্বই লিটার। এটা অকশনের ফ্রিজ, দাম পড়বে যে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটাতে আছে দেখেন, আমাদের আগের কোনো প্রোডাক্ট নাই ভাইয়া, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এই মালগুলো যেহেতু টুকটাক কাজ করা, ঠিক আছে কথা, এই জন্য আমি ফ্রিজগুলো রানিং করে রাখি। আপনারা যে কোনো সময় আপনাদের যদি প্রয়োজন হয়, অফিস টাইম দশটা থেকে দশটা পর্যন্ত আপনারা ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে অবশ্যই আপনি দেখে ভিডিও কলে দেখে ঠান্ডা হচ্ছে কিনা, কারণ যেহেতু অপশনের মাল সুবিধা সুবিধা থাকতে পারে, আপনি যে কারো দোকান থেকে নেন না কেন আপনি দেখে বরফ টরফ হচ্ছে কিনা দেখে তারপরে নেবেন, ঠিক আছে। এবং আপনি ভিডিও কল দিলে সাথে সাথে আমরা আপনাকে প্রোডাক্টগুলো দেখাবো। এটার দাম পড়বে যে ভাইয়া উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে দুইশো তিয়াত্তর লিটার সিঙ্গারের মডেল। এটার দাম পড়বে যে ভাইয়া অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে ভাইয়া দেখেন একদম লেটেস্ট মডেল ফ্রিজ, সিঙ্গার দুইশো, হ্যাঁ সিঙ্গার অবশ্যই অবশ্যই দেখেন না, এটা হচ্ছে দুইশো দুইশো ত্রিশ লিটার।
সিঙ্গারের কালারটা কত জোস ভাই,
এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফ্রেশ, ঠিক আছে।
ওরে ভাই একদম ফ্রেশ না, আমি একদম কাছ থেকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটার আর এগুলো কোনো মেকানিক্যাল কাজ হয় না ভাইয়া। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। আর এখানে নিচে আপনার সবাই যে সবাই যেটা বলে আর কি ভাইরাল, পেঁয়াজ আদা রসুন আপনার যা যা প্রয়োজন হয়, ঠিক আছে, ওইগুলো রাখা যাবে। এটার দাম পড়বে যে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় কত?
আচ্ছা ঠিক আছে, আর এক হাজার টাকা কম রাখলাম, বিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো বিশ হাজার, বিশ হাজার। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল নিচে ডিপ, তিনশো তেত্রিশ লিটার যমুনা ব্র্যান্ড, একদম ইনটেক প্রোডাক্ট।
কি ব্র্যান্ড? যমুনা।
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা এগুলো কম্পিউটার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, আপনার এক মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। উপর নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল। এটার দাম পড়বে যে অনলি তেইশ হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, এটা দেখেন, এটা হচ্ছে যে উপরে ডিপ উপরে নর্মাল নিচে ডিপ, সেম মাল, কালার ডিফারেন্স, তেইশ হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, তেইশ হাজার টাকা। এটা হচ্ছে যে উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম লেটেস্ট মডেল মাল।
এটাও যমুনা ব্র্যান্ডটাও কোরিয়ান, এখানে অনেকগুলো ব্র্যান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যমুনা, যমুনা মাল এগুলো সব ইনটেক মাল। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এটার দাম পড়বে যে উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল। এটার দাম পড়বে যে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
না না ভাই আর কম হবে না, এটা এগুলো উপরে ডিপ মাল, একটু দাম বেশি। এটাও দেখেন নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
একদম ফ্রেশ, র্যাপিং
এগুলো আপনি লেমিনেটিং সহ তোলে না, লেমিনেটিং তুললে এগুলো চকচকে হয়ে যাবে একদম, ওই দেখেন, ঠিক আছে। এগুলো আমরা লেমিনেটিং তুলি না আর কি, কাস্টমারও তুলবে। নিচে ডিপ উপরে নর্মাল, দাম পড়বে চব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো কম, তেইশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা। কত আর হবে তো?
না আর কম হবে না ভাইয়া, সরি। এটার জন্য আমরা মিনিমাম লাভ করি। অনেকে কমেন্ট করছে দেখতেছি মানে এত কম দিয়ে কিভাবে সেল করে। এখন ধরেন আমি এক কেজি মাংস বিক্রি করলাম নয়শো টাকা করে, আবার দেখা গেল একসাথে এক কেজি মাংস বিক্রি করলাম আটশো বিশ টাকা করে, তাহলে আমার সেলটা তাড়াতাড়ি হয়ে গেল, দুশো কেজি মাল একসাথে সেল করে ফেললাম, তাহলে জিনিসটা আমার প্রফিট কম হলো, কিন্তু সেল যখন বেশি তখন অ্যাভেলেবল প্রফিটটা আরো বেশি আসতেছে অনেকে, ঠিক আছে কথা। ওই জন্য আমি সেলটা কম রেখে লাভটা প্রফিটটা কম রেখে সেল করার চেষ্টা করি, যাতে কাস্টমারও সন্তুষ্ট হয়। যেহেতু অনলাইনে মাল নিবে, ওনার কুরিয়ার খরচ আছে, যাবতীয় বিভিন্ন খরচ আছে, এই জন্য আমরা মানে রেটটা একটু কম রাখার চেষ্টা করি যতটুকু পারি। আর সেল হলে তো ভাই অ্যাভেলেবেল মাল আসবে, অ্যাভেলেবেল মাল সেল করতে পারবো, সেল না হলে তো আর সেল করতে পারবো না। যেমন ধরেন আমাদের আগের কোনো প্রোডাক্ট বর্তমানে নাই, ভিডিওতে যতটুকু দেখতেছেন আপনারা বুঝবেন, হয়তো আগের ভিডিওটা দরকার হলে আপনারা টেনে দেখবেন ওইখানে কোনো আমার প্রোডাক্ট আছে কিনা। তাহলে এগুলো নিশ্চয়ই আমি তো আর কোথায় লুকায় রাখি নাই ভাইয়া, এগুলো তো সেল করছি, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো উনপঞ্চাশ লিটার, এটার দাম পড়বে যে একদম একুশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এটার দাম পড়বে যে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন সবগুলো ওয়াশিং মেশিন, হ্যাঁ ওয়াশিং মেশিন সবগুলো রানিং। দেখেন ওই ছয় কেজি মাল, এটা ছয় কেজি ওয়াশিং মেশিন, ড্রাই ছয় কেজি শুকনা কাপড় দিতে পারবেন, রানিং এ চলতেছে অলরেডি, ঠিক আছে ভাইয়া। দেখেন বেশি করলে বন্ধ হয়ে যাবে সেই জন্য ভাইয়া। এটা হচ্ছে দেখেন এটা চলতেছে, এটার দাম পড়বে যে আপনার এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, দশ হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওইটা কত টাকা?
প্রথমেরটা হচ্ছে দশ হাজার টাকা, এটাও দশ হাজার, এটাও দশ হাজার, এটা এগারো হাজার, রানিং চলতেছে, হ্যাঁ হ্যাঁ অলরেডি রানিং এ চলতেছে।
দশ হাজার টাকা। আমি একটু দেখাই। এটা কত?
এটা এগারো হাজার, এটা দশ হাজার, হ্যাঁ রানিং এ চলতেছে অলরেডি।
দশ হাজার টাকা।
দেখেন এটাও চলতেছে, এটাও দেখেন, এটা এগারো হাজার, হ্যাঁ রানিং এ চলতেছে, ঠিক আছে।
এগারো হাজার টাকা। এগুলো প্যাকেট খায় না?
হ্যাঁ প্যাকেট ট্যাকেট কারেন্ট করে দেবো সুন্দর করে, সমস্যা নাই। আর এটার দাম পড়বে আপনার, এটা অনেক বড় বড় ওয়াশিং মেশিন, মেবি এগারো কেজি মনে হয়। এটার দাম পড়বে যে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
একটা সিক্সটি ডিগ্রি বড় একটা, হ্যাঁ সবচেয়ে বড় sixty degree washing machine, famous washing machine, এগুলো ভাইরাল ভাইরাল ওয়াশিং মেশিন।
সব থেকে বড় সে
এগুলোর দাম পড়বে বিশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকা।
কত?
এটা হচ্ছে ছয় কেজি ওয়াশিং মেশিন ভাইয়া, শুধু ওয়াশ হবে আর কি, অনলি ওয়াশ হবে।
অনলি ওয়াশ। এটা
এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটা একটা ই আছে, এয়ার কুলার আছে, হ্যাঁ ভিডিওকনের,
এয়ার কুলার, ভিডিও কল, এগুলো কি জাহাজের?
না এগুলো ভিডিওকন কোম্পানি, এগুলো আসলে সিঙ্গারের প্রোডাক্ট, এগুলো জাহাজের না, মিথ্যা বলে ভাইয়া লাভ নাই। এগুলো হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, বাতাস টাতাস কিন্তু সেরকম দেখেন অনেকগুলো বাতাস। এটার দাম পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, আরো দুইশো টাকা কম, চার হাজার আটশো টাকা।
পাঁচ হাজার টাকা এয়ার কুলার। চার হাজার আটশো টাকা।
হুম এদিকে দেখেন,
র্যাঙ্কসের ওয়াশিং মেশিন
হ্যাঁ অলরেডি রানিং, দেখেন ভাইয়া চলতেছে।
এটা চলতেছে, ড্রাইভ চলতেছে, ওয়াশও চলতেছে, ওই ওয়াশ চলতেছে একটু দেখান, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। এখানে একটা আছে দেখেন চালু রানিং, ওই দেখেন চলতেছে ভাইয়া। এটা এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো। এখানে আমি বাইরে না হলেও ফ্যানগুলো ভাইরাল হয়ে গেছে, কথা বুঝছেন? আল্লাহর রহমতে একশো পিস ছিল, এখন আর দশ পনেরো পিস আছে, ওই জন্য।
এটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে এগুলো তো পূর্বের ভিডিও বলছি, চার্জও দিতে পারবেন, রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবেন, চার্জ ছাড়া চলবে, মোবাইলও চার্জ হবে, ঠিক আছে, মোবাইল টোবাইলও চার্জ দিতে পারবেন।
এটা কি রিচার্জেবল?
এটার দাম পড়বে যে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান, আগের এটা ছিল তো পঁচিশশো টাকা, একশো টাকা কমাই দিলাম চব্বিশশো টাকা। আর এটার মধ্যে সেম বারো ইঞ্চি আছে, এটার দাম রাখবো যে একুশশো টাকা, দুই হাজার একশো টাকা, একশো টাকায় বাদ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে ওই দেখেন এখন যেহেতু গরম চলতেছে গরমের, হ্যাঁ হ্যাঁ বাজাজ কোম্পানির প্রোডাক্ট দেখেন, এটা চলতেছে অলরেডি রানিং আছে, ঠিক আছে।
বাজাজ ইন্ডিয়ান ব্র্যান্ড এয়ার কুলার দেখেন
ওই দেখেন কি পরিমাণে বাতাস দেখতেছেন, অ্যাভেলেবেল বাতাস আসতেছে। ওই দেখেন ভিতরে সুইংটা দেখেন একটু ভাইয়া, ভিতরে সুইংটাও চলতেছে।
কত?
এটার দাম পড়বে ভাইয়া পাঁচ হাজার টাকা, আরো পাঁচশো কম, সাড়ে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা।
একটা ডিপফ্রিজ আছে দেখেন ভাইয়া, দেড়শো লিটার, একদম ফ্রেশ কোয়ালিটির, এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। এখানে আছে একশো লিটার ডিপফ্রিজ, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, আরো এক হাজার কম, নয় হাজার টাকা। এখানে একটা ডিপফ্রিজ আছে তিনশো লিটার, এটা সবকিছু অরিজিনাল, কোনো কাজ হয় না, সামনে একটু দাগ টাগ আছে এই আর কি। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, আরো এক হাজার কম, পনেরো হাজার টাকা, আরো এক হাজার কম, চোদ্দ হাজার টাকা।
ষোলো হাজার, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা নোভা নোভা ফ্যান আছে, রিচার্জেবল সহ হবে, রিচার্জেবল সহ করে দিলে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর রিচার্জেবল ছাড়া হলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, সিঙ্গার ওয়াশিং মেশিন, একদম ফ্রেশ কোয়ালিটির, সাত কেজি, এটার দাম পড়বে এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আরো এক হাজার কম, সতেরো হাজার টাকা।
সিঙ্গারের ওয়াশিং মেশিন সাত কেজির, এগুলো হলো অটো, আঠারো হাজার টাকা, সতেরো,
এখানে একটা সিঙ্গার ফ্রেশ কন্ডিশন মাল আছে, এটা একটু দাগ টাগ বেশি সেই জন্য দাম কম, এটা এমনি আমরা বিক্রি করি সাধারণত পঁচিশ হাজার টাকা, এটার দাম রাখবো অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ডাবল ফ্রিজ আছে,
ডাবল ডোর
হ্যাঁ ডাবল ডোর, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। এগুলো আমরা এখনো ওয়াশ টশ করি না, একটু ওয়াশ টশ করে দিব। এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, আরো দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এখানে দেখেন ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গার ওয়াশিং মেশিন, ওজন হচ্ছে আট কেজি, এটার দাম পড়বে যে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম।
ছয় হাজার পাঁচশো টাকা,
ও দেখেন রানিং চলতেছে, তাহলে ছয় হাজার টাকা।
সেভেন পয়েন্ট ফাইভ।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ভিশনের ওয়াশিং মেশিন, ঠিক আছে।
এগুলো মূলত বাচ্চাদের জন্য লোকের রাখে আর কি।
হ্যাঁ বাচ্চাদের জন্য, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের জন্য লোকের রাখে আর কি। এটা দাম পড়বে যে আপনার সাত হাজার টাকা,
আর কম হয় না ভাই?
হ্যাঁ কম কম, আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো টাকা আপনার বিয়ের জন্য, আরো দুশো টাকা কম, ছয় হাজার তিনশো টাকা।
কত? আর কম হতো না? কত?
ঠিক আছে, এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো এগুলো হচ্ছে দুইশো আট লিটার এবং দুইশো আট মডেল। এটার দাম পড়বে যে, শুনলে অবাক হয়ে যাবেন ভাই, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটাও দেখান, এটাও উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা দেখেন একদম ফ্রেশ মাল, এই জন্য চালা রাখি না, ইনটেক মাল, কোনো কাজ টাজ কিছু হয় নাই, কথা বুঝছেন। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ। দেখছেন, এগুলো ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারেন, একদম ইনটেক প্রোডাক্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কথার কাজের সাথে মিল থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন ভালো করে দেখেন, একটাই দেখেন ভালো করে, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি?
এটা হচ্ছে ইনটেক গ্রে এসি, একদম ইনটেক, কাগজ পাতি সবকিছু আছে, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম, বাষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। কত টন?
এটা দেড় টন। এটা হচ্ছে আপনার অফিসিয়াল গ্যারান্টি সবকিছু আছে, একদম ইনটেক কার্টুন করা ভাইয়া, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, ঠিক আছে। সামনে পিছনে পাইপ রিমোট সবকিছু আছে, শুধু আপনার নিয়ে গিয়ে ফিটিং করবেন। আর আমাদের এখানে কাজ হলে আমরা নিজেরাই ফিটিং করে দিব, আমাদের এখানে কাজ হলে ফিটিং ফ্রি, বাষট্টি হাজার টাকা পড়বে। ভাইজান আগে ডিপ টিপ চলে গেছে, এটা হচ্ছে দুইশো নব্বই লিটার ডিপফ্রিজ, ঠিক আছে, চালু, দুইশো নব্বই লিটার ডিপফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট চালু, অলরেডি রানিং আছে।
নব্বই লিটার। এটা একদম কুয়াশা কুয়াশা।
হ্যাঁ অবশ্যই করা আছে।
এই দেখেন আমি আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো নব্বই লিটার ফ্রিজ, সিঙ্গার রকশনের মাল। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার টাকা কম, একুশ, আরো এক হাজার টাকা কম, একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত? হয়ে গেল।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে অনেকক্ষণ ভিডিও দেখালাম, অনেক কষ্ট করে, ঠিক আছে। কষ্ট করে ভিডিওটা একটু ভালো করে দেখবেন, দেখে ভালো করে দরকার হলে দুইবার দেখে ভালো করে তারপরে বারবার ফোন দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমাদের অফিস টাইম হচ্ছে দশটা, বারবার মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর বিশেষ করে ভাই যেহেতু রমজান মাস, ঠিক আছে, তাহলে ওই আপনারা বেশিরভাগ ক্ষেত্রে ওই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় সময়ের জন্য ফোন দিলে রিসিভ করতে পারি না, ওই জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন আর ভয়েস দিবেন, ভয়েস দিলে একটু সুবিধা হয়, আমি একটু ফ্রি হয়ে হয়তো ব্যাক করতে পারি। আর এখানে আমার ম্যানেজার আছে, উনি আপনাদের সব কথাগুলো শুনবে এবং ডিল করবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিকাশ লেনদেন অবশ্যই আমার যেটা নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, six three four two zero, হ্যাঁ ওইটাই, ঠিক আছে।
ঠিক আছে, এটা এটা ঠিক আছে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।